হ্যালো প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আসলে পয়লা বৈশাখ গিয়েছিলাম আমি আজকে আমাদের মাধবপুর উপজেলা স্টেডিয়াম মাঠে। আসলে এখানে বৈশাখী মেলা জমছিল। তা আসলে সব কিছু মিলে সব ভালোই লাগছে। আর আসলে অনেক লোকের সমাগম ছিল। আসলে মানে তেমন বেশি একটা দেখার মতো কোনো কিছু ছিল না, তারপরও মোটামুটি একটি ভালোই ছিল। আমাদের দেখেন ভাইরাল সেনু ভাই আছে এইদিকে, আটতাছে আস্তে আস্তে। আসলে সব কিছু মিলে অনেকে একটা আনন্দ পাইলাম। আর আমাদের আরও অনেক লোক ছিল, জয়নাল ভাই ছিল, আমাদের এই শাহাদ ভাই ছিল, আমাদের বিয়াই, আসলে অনেকেই ছিল। তা আসলে দেখেন এখানে অনেকেই এই মেলা করতে, বৈশাখী মেলা করতে গেছে। তা আসলে প্রতি বছরের মতো এত জমজমাট হয় নাই, না হইলেও মানে এই 2025 সালের মধ্যে মোটামুটি ভালোই হয়েছে। দেখেন আমাদের শাহাদ ভাই আটতাছে, উনি একজন কন্টেন্ট ক্রিয়েটর। তা আসলে আমার কাছেও ভালো লাগছে। আর অনেক মা বোনেরা গেছে এই জায়গার মধ্যে, অনেক সুষ্ঠুভাবে, কোনো গাই গেঞ্জাম নাই, সুন্দরভাবেই চলছে। তা আসলে এমন ধরনের যদি এই চলে তাহলে আসলে কিন্তু ভালো লাগে। তা আসলে সবাই কিন্তু আজকের যে পেজটা থেকে আমরা ভিডিওটা আপলোড করব, সবাই একটু ফলো করবেন পেজটারে। আর আশা করি ভিডিওটা দেখবেন, একটু ভালো লাগবে। দেখেন আসলে সামনের দিকে আরও অনেক কিছু আছে। এই দেখেন এরা একটা কথা কইতেছে, একটু ফলো করবেন। তো আসলে দর্শক, আমিও চাই এমন ধরনের ভিডিও সবসময় আমরা বানাইতে চাই। দেখেন আমাদের শাহাদ ভাই, সেনু ভাই এরা একটা সেলফি তুলতেছে। তা আসলে এমন ধরনের ভিডিও, এমন ধরনের অনুষ্ঠান হইলে আসলে আমি 2025 সালের মধ্যে এই বছর প্রথম এই পয়লা বৈশাখীর একটা মেলা হয়েছে। আসলে এইটা আমাদের এই উপজেলা ইউএনও মহোদয়ের মাধ্যমে এটা হয়েছে শান্তশিষ্টভাবে, কোনো সাই সমস্যা নাই। তো আসলে আমিও চাই আইন শৃঙ্খলার ভিতরে আমাদের এমন ধরনের অনুষ্ঠান হইলে আশা করি সবাই মানে একটু শান্তশিষ্ট থাকবো। আর আমাদের এই শান্তশিষ্ট হইলেই আমাদের আইন শৃঙ্খলার বাহিনীগুলো থাকলে আশা করি আমাদের এই দেশের এমন ধরনের অনুষ্ঠান, যত অনুষ্ঠান আছে আসলে আমরা আশা করি যে এইভাবে প্রতি বছরে আমরা পালন করতে পারবো। তো বিষয়টা হইলো আসলে মানুষ তো আর সবই খারাপ না, একটা মেলা আছে, বান্নি আছে, আপনার একটা অনুষ্ঠান আছে, এমন ধরনের অনুষ্ঠানে গেলে আসলে দেখা যায় শতের মধ্যে ওই এক দুইটা ছেলে পোলাপানে মানে একটু গাইগেঞ্জাম করতে, সবাই তো আর করতে পারে না। তো আশা করি সবার কাছে এই যে আমাদের যে আজকের পেজের যে ভিডিওটা ছাড়ুম, আশা করি ভালো লাগবে, সবাই দেখবেন, একটু ফলো করবেন। আর সবার কাছে একটু কয়ে দেই, এইরকম এই অনুষ্ঠানে গেলে সবাই একটু পকেট সাবধান রাখবেন, কারণ আমাদের দেশে কিন্তু কিছু এই পকেট মারের লোক থাকে। এটা হলো সবসময় দেখেন হাই দিছে আমাদের শাহাদ ভাই, এমন ধরনের লোক থাকে। তো আসলে এইটার থেকে আমরা সচেতন হইতে পারছি না। আমাদের দেশে সব কিছুই ঠিক আছে, কিন্তু মধ্যে মধ্যে দেখবেন বাজার হাটে গেলে ঈদ সিজনে গেলে দেখবেন বাজার হাটে গেলে ওই পকেট থেকে টাকা নিবো গা, মানি ব্যাগ নিবো গা, মোবাইল নিবো গা, এটার থেকে সবাই বিরত থাকবেন। আর দেখেন সবাই কেমন হয়েছে আমাদের ভিডিওটা, আশা করি ভালো লাগবো। আর আজকের মতো এই জায়গা থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার প্রতি দোয়া করবেন, আর এমন ধরনের ভিডিও যাতে আমি আরও বানাইতে পারি। আজকের মতো বিদায় নিলাম। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।